রে ভাই, আপনি একটা জায়গায় দুইটা পরে লেছেন নাকি?
এগুলো হচ্ছে মাইনাসের প্যান্টের কি, এটা আপনার ওয়াটারপ্রুফ, পানি বাতাস ঢুকবে না, পানি বাতাস ঢুকবে না।
হ্যাঁ, পানি বাতাস ঢুকবে না ভাই, বিশ্বাস করা যায় না।
আর উপরের জন্য মাইনাস আর নিচের জন্য হচ্ছে মাইনাসের প্যান্টের দরকার আছে। এই যে আমি পানি ঢাইলা দেখা দিচ্ছি, পানির অস্তিত্ব থাকবে না।
কি করবেন এখন? পানি ঢেলে দেখাবেন? আরে ভাই কিরে ভাই, একবারে কচু পাতার মতো টলটলায় পানিগুলো পড়ে গেল।
এই যে দেখছেন, এই পানির অস্তিত্ব থাকবে না, এই পানির অস্তিত্ব থাকবে না এটা না।
হ্যাঁ, থাকবে না না? আয় হায়, কি কয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ধরনের প্যান্ট আপনাদের আছে নাকি?
এই যে ঝাড়া দিবেন পরে গেছে, দেখছেন একদম ক্লিয়ার।
ঝাড়া দিলে ক্লিয়ার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভিতরে কি শেরপা আছে?
ভিতরে শেরপা দেওয়া আছে এটার, এই যে ভিতরে শেরপা দেওয়া আছে।
হ্যাঁ, দেখেন তো, এই যে দেখেন ভিতরে কিন্তু ফুল শেরপা না?
এটা যে মাইনাসে পড়তে হবে ব্যাপারটা এমন না, দেখা গেছে যারা দেশের মধ্যে আপনার বাইক রাইড করে, অনেক ঠান্ডা, বাইক টান দিলে দেখা গেছে আপনার মাইনাস ফিল হয়, তারাও কিন্তু এই জিনিসগুলো নিয়ে ইউজ করতে পারে, ইউজ করতে পারে।
বাইক ইউজ করে যারা, হুম, ইউজ করতে পারে
আমাদের বাংলাদেশে এগুলো অ্যাভেলেবেল চাহিদা আছে, বিশেষ করে বাইক রাইডাররা।
বাইক রাইডাররা।
আইসা বলবো যে ভাই আপনাদের কাছে নাকি মাইনাসের প্যান্ট আছে, আমাদেরকে দেন, তো ওটা দিয়ে এরা বাইক রাইড করে।
হুম,
ওভারকোট, হ্যাঁ
ওভারকোট। হুম, এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, একবার উইলে না,
একদম না, এটা হচ্ছে কোট কাপড় বলে এটাকে, এটা কোট কাপড়, এটা কাপড়ের নামটাই আলাদা আর কাপড়টাও আলাদা, হ্যাঁ চেঞ্জ, এটার নামে কোট কাপড় বলে।
কোট কাপড় না, কোট কাপড়, কাপড়টাই চেঞ্জ। হুম, আচ্ছা,
এগুলো উইন্টারের জন্যই। তা এটাকে শ্যাকেট বলি আমরা। হ্যাঁ জি, এই যে আমাদের কাছে শ্যাকেটেরও হিউজ কালেকশন আছে, লেডিস মেন্স সবার জন্য, এগুলো সবাই ইউজ করতে পারবে।
জ্যাকেট। হুম, কি লেডিসদের জন্য না? সবাই ইউজ করতে পারবে। হুম
এগুলো হচ্ছে আপনার শ্যাকেট কালেকশন আমাদের।
হুম, আচ্ছা, অনেক সুন্দর, খুবই স্মুথ।
এই যে শ্যাকেট, আমরা বারবারে বলে দিচ্ছি, আমরা কিন্তু কোরিয়ানের পার্সেল করি না, আপনার যেটা প্রয়োজন হয় আপনি এসে নিতে পারবেন এখান থেকে, অবশ্যই সরাসরি আসতে হবে, আউটলেট ভিজিট করে নিতে পারবেন।
হুম, সরাসরি আসবেন, আস। হুম হুম হুম
এই যে এগুলো সব শ্যাকেট, আমি নাগাল পাচ্ছি না, মানে আমাদের এত পরিমাণ প্রোডাক্ট দেখছেন, আমি সবই আছে।
হুম, মানে সব ধরনের কালেকশনে ভাইদের কাছে কিন্তু অ্যাভেলেবল।
এগুলো সব ওভারকোটের কালেকশনগুলো, যারা লেডিস মেন সব, এই যে এগুলো হচ্ছে ওভারকোটের কালেকশন।
হুম, ওভারকোট। হুম,
এটা হচ্ছে পাপায়া একটা ব্র্যান্ডের পাপায়া, এগুলো দেশেও ইউজ করতে পারবে, বাইরেও যারা ফেন্সি দেখা গেছে বিভিন্ন অকেশনে বা অফিসিয়াল কাজে এগুলো ব্যবহার করে।
পাপ্পায়া, এগুলো দেশে ইউজ করতে পারবে, অকেশনে যাচ্ছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ওভারকোটগুলো।
হুম
আবার সামার টাইমে পড়তে পারবে, সামার টাইমে পরা যায়, সামারে তো অনেক ঠান্ডা।
হুম হুম হুম
এই যে এখানে আছে আপনার লন্ডনের মধ্যে,
হুম, লন্ডনের মধ্যে না?
এগুলো লন্ডনের মধ্যে, মানে লন্ডন ভাইয়ারের আর কি।
হুম, লন্ডন ভাইরাল।
এই যে
আচ্ছা, হুম হুম
এগুলো কিন্তু হিউজ কালেকশন আছে, এগুলো কালার, হ্যাঁ এটা হচ্ছে লন্ডনের, এগুলোর কালার দেওয়া, হ্যাঁ ভিতরে কালার দেওয়া আছে।
হুম, কালার, হ্যাঁ, হুম
তারপরে হচ্ছে আপনার এই একটা দেখেন, এই একটা হচ্ছে আপনার, আমি ইনটেকটা দেখাচ্ছি।
হুম
এই যে আমরা গার্মেন্ট, এগুলো তো আমরা কাস্টমারকে দেখাইতে দেখাইতে লুজ হয়ে গেছে, এগুলো কিন্তু আমরা ইনটেক প্রোডাক্ট কিনি।
হুম
আমরা কিন্তু মানে আমার যেহেতু শোরুম স্টাইল বা আমার পার্টি কাস্টমারগুলো শোরুমের কাস্টমারই, এই জন্য এই যে এরকম এগুলো ইনটেক পাই আমরা।
হুম হুম হুম,
হ্যাঁ একদম ইনটেক, দেখছেন এটা ছবি টবি সহকারে দেওয়া আছে।
একবার ইনটেক। হ্যাঁ, হুম, এই যে দেখেন, এইভাবেই পান আজমারা, চাহিদা ভালো।
এটা হচ্ছে অ্যাজমারা, এটা বর্তমানে খুব চাহিদা, হ্যাঁ চাহিদা অনেক ভালো।
হুম,
তারপরে এই যে একটা আছে নতুন করে পাইলাম বারিশকার,
বারিশ। হ্যাঁ,
ইউজ করার জন্য, বাসা পরে টরে থাকার জন্য, তাদের জন্য এই যে নর্মালি আমাদের ট্রাউজারের কালেকশন আছে।
হুম হুম নর্মালি হ্যাঁ,
এগুলো হচ্ছে নর্মালি ট্রাউজারের কালেকশন, বিভিন্ন কালার আছে। এগুলো সব এই যে বান্ডেল বেলিস্টার করা আছে, আপনারা আইসা যাচাই বাছাই করে যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন, যে যেভাবে পছন্দ হয় এইভাবে নিতে পারবেন।
বান্ডিল বান্ডিল। হুম এই কালারটা একটু দেখাই দেন তো। হুম এই যে দেখেন, হ্যাঁ,
আমাদের হোলসেল দোকান তো আমরা সব রাখছি আপনাদের জন্য, একই জায়গায় বসে সব কিছু নিতে পারবেন, এ টু জেড পাবেন।
এ টু জেড, এ টু জেড পাবেন, এ টু জেড। হুম
আমি বললাম না যে সারাদিন দেখাইলেও শেষ করতে পারবো না।
শেষ করা যাবে না, সারাদিন দেখালে শেষ করা।
এই যে দেখেন মেয়েদের লেডিসদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, বর্তমানে এগুলো চাহিদা অনেক।
মেয়েদের না? হুম হুম ফ্যাশনেবল না?
এই যে খুব ফ্যাশনেবল জিনিস, এটার নিচে হচ্ছে বোট কাট স্টাইলের।
হুম
তারপরে এই যে স্টেপটা খুব সুন্দর একটা স্টেপ, আর এগুলো জিনিস অনেক ভালো, একদম ফুল স্টিচের মধ্যে, ফুল স্টিচের মধ্যে।
ফুল স্টিচ। হুম হুম
হ্যাঁ, চাইলে এগুলো লেডিসরা কালেকশন করে নিতে পারবেন। এই যে হ্যাঁ লেডিস প্যান্ট আছে আমাদের কাছে প্রিন্টের, এগুলো সব এক্সপোর্টের।
কালার আছে না অ্যাভেলেবেল? হুম
কিন্তু যখন আমরা যেটা পাই ভালো লাগে আমাদের চোখে, আমরা নিয়ে আসি কাস্টমারদের জন্য। হ্যাঁ, যখন যা পাই।
হুম লেডিস প্যান্ট। হ্যাঁ
হ্যাঁ, এটা লেডিস প্যান্ট।
হুম
এখানে আমাদের জিন্সের কালেকশন আছে।
হুম
এই যে যারা একদম র ব্ল্যাক চায় তাদের জন্য এই ধরনের জিন্সের কালেকশন আছে, লিভাইজের আছে।
হুম
এটা হচ্ছে জ্যাক এন্ড জনসের, জ্যাক এন্ড জনসের একজনের অরিজিনাল।
হুম জ্যাকন জনসন না? একবারে অরিজিনাল না?
এগুলো আইসা দেখে নেবেন। আমার কথা হচ্ছে আমার মুখে বিশ্বাসের দরকার নেই, আপনারা তো জিনিস চিনেন, চিনলে আইসা দেখে নেবেন, যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হুম দেখে নেবেন। হুম জি
তারপরে এই যে এটা হচ্ছে আপনার লিভাইজের একটা প্যান্ট, এটা হ্যাঁ, এই কালারগুলো কিন্তু খুব সুন্দর, এগুলো পরার পর আরও ফুটে, আরও ফুটবে, এগুলা পরার পরে আবারও ফুটবে।
লেবেজার। হুম আরও ফুটে। হুম
এই একটা প্রোডাক্ট আছে আপনার জ্যাক এন্ড জনসের, এটা সরি এটা হচ্ছে জাস্টের, জাস্টের, এটা হচ্ছে জাস্টের।
হুম হুম জাস্টের না? হুম
আমি ব্র্যান্ডগুলোর নাম বলতেছি কি জন্য, এগুলো যারা ইউরোপে থাকে বা বাইরের দেশে থাকে এই ব্র্যান্ডের ভ্যালুগুলো ওরা বোঝে, ওরা বোঝে।
হুম ওরা বোঝে। জি
আমরা আমাদের আমরা তো বুঝি যে আমাদের দেশে ইজি, তারপরে টপ টেন এগুলা, কিন্তু এই প্রোডাক্টগুলোর সারা ওয়ার্ল্ডে ওদের শোরুম আছে, সারা ওয়ার্ল্ডে ওদের শোরুম আছে, ঠিক আছে।
হুম হুম সারা অল ডে। হুম
এটা হচ্ছে জুলিসের একটা প্যান্ট, জুলিস, এটা একদম মোম পালিশ একটা কাপড়, মানে পরলে মনে হবে না আপনি কোনো ডেনিম পরে আছেন, খুব মোম পালিশ কাপড়, ডেনিমের ভিতরে এটা মোম পালিশের কাপড়।
জুলিস। হুম তাই না? হোম পালিশ, একবার হোম পালিশ। হুম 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 হুম
এগুলো কালার আছে কিন্তু, হ্যাঁ এই যে দেখেন বিভিন্ন কালার আছে, মানে আমার পিছনে যা আছে এগুলো সব হচ্ছে ডেনিম কালেকশন।
হুম Denim collection.
আমাদের পিছনে সব আপনাদের জন্য এগুলো কালেকশন করা, মানে আমার শোরুমে আসলে কেউ খালি হাতে যাইতে পারবে না, একটা না একটা কিছু নিতেই পারবে, নিতে পারবে, একদম সব আইটেম আছে।
হুম খালি তো যেতে পারবে না, নিতে পারবে। হুম
আমাদের জুতার কালেকশন আছে, আমরা কিন্তু জুতার ব্যবসায়িক না, কিন্তু ওই যে এক জ্যাকেট, জ্যাকেটের পাশাপাশি আমরা জুতাও রাখছি মাইনাসের, এগুলো প্রত্যেকটা মাইনাসের জুতা।
হুম তারপরেও পাশাপাশি জুতা কিছু রাখছেন।
দেখা গেছে অনেকে এফএক্স বা বাটা থেকে জুতা নেয়, ওইখানে গেলে ওইখানের ওয়েদারটাই ভিন্ন, আপনার দেখা গেছে স্নোতে পড়ে থাকলে ভিজে গেলে জুতাগুলো দ্রুত নষ্ট হয়ে যায়, আর এগুলো ওইখানকার ওয়েদারের জন্য তৈরি হয়েছে, স্পেশালি ওদের জন্য তৈরি হয়েছে এগুলো।
হুম হুম ওয়েদারের জন্য।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার দেখা গেছে হিউজ কালেকশন আছে এখানে, দেখেন এগুলো সব মাইনাসের প্যান্ট।
হুম হুম কালার কালেকশন আছে মাইনাসের না?
তারপরে এই যে এটা হচ্ছে আপনার মাইনাসের ডেনিম, এটা মাইনাসের ডেনিম প্যান্ট, এই যে ভিতরে শেরপা দেওয়া আছে।
হুম হ্যাঁ মাইনাসের না?
হ্যাঁ, উপরে হচ্ছে জিন্স কালার, ভিতরে শেরপা দেওয়া আছে।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ
এগুলো মাইনাসের সব কালেকশন আছে আমাদের কাছে।
মাইনাসের কি কালেকশন, মানে শীতের কি দরকার আপনার সব আছে। হ্যাঁ
তারপরে এখন বর্তমানে যে চাহিদা, এটা হচ্ছে mobile pant.
হুম Mobile pant,
mobile প্যান্টের হিউজ চাহিদা। আমি যেটা পরে আছি এটাও কিন্তু mobile pant, মোবাইল প্যান্ট দেখছেন, এই যে পকেটের স্টাইলটা ভিন্ন।
কি ভাই mobile pant না? হুম হুম
তো এরকম আপনার কিছু হিউজ কালেকশন আছে। আর এটা দেখেন একদম সুপার ইনটেক, আমি কিন্তু ইনটেক থেকে খুলে দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ।
এটা সুপার ইনটেক একটা মোবাইল প্যান্ট।
হ্যাঁ
এটার কালার আছে বর্তমানে তিনটা কালার। আর এটা এই যে প্যান্টটা দেখছেন, এটা সিক্স পকেটের একটা প্যান্ট, মোবাইল সিক্স পকেটের একটা প্যান্ট।
হুম সিক্স পকেটের। হ্যাঁ
এই যে রিপিটটা আপনার অরিজিনাল যে কীভাবে বুঝবেন, এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার সিকিউরিটি লক আর কি, সিকিউরিটি লক দেওয়া আছে, এখনো খোলা হয় না।
হুম হুম এই রিপিটের কারণে। হ্যাঁ সিকিউরিটি, হুম যে অরিজিনাল এটা।
হ্যাঁ, এগুলো আমরা গার্মেন্টস থেকে যেভাবে পাইছি ওইভাবে নিয়ে আসছে।
হুম নিয়ে আসছেন।
জি, এটার ভিতর ট্রাউজার, এই যে এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ ট্রাউজার।
আচ্ছা ট্রাউজার।
এটা আপনার ওই যে পানি ঢেলে দেখেছি না, ওরকমই সেম, পানি বাতাস ঢুকবে না।
হুম হুম
এটা ওয়াটারপ্রুফ একটা ট্রাউজার, আর ভিতরে হেভি মোটা শেরপা দেওয়া আছে।
এই হ্যাঁ ওরে ভাই রে ভাই, হ্যাঁ
এগুলো দেখা গেছে বাসায় পরে থাকতে পারবেন, সবসময় তো আর বাসায় হিটার চলবে না, যখন হিটার চলবে না তখন এগুলো পরে আপনি ঘুমাইতে পারবেন।
হুম
হ্যাঁ একদম।
হুম
তারপরে এটা এগুলো কিন্তু কালার আছে এবং সাইজ আছে, কালার সাইজ আছে।
কালার সাইজ অ্যাভেলেবেল। হুম
আবার দেখা গেছে যারা ওয়াটারপ্রুফ চায় না, এমনি আপনার সোয়েট কাপড়ের যারা চায়, হুডি কাপড়ের যারা চায়, তাদের জন্য এই যে এগুলো আছে।
নর্মালি। হুম হুম
এটার ভিতরে আবার হুডিও আছে। হ্যাঁ, ফুল শেরপা দেওয়া, এই যে শেরপা, শেরপা ট্রাউজার বলি এটা আর কি আমরা।
ফুল শেরপা না? হুম হুম হুম
এগুলো পরে বাসায় ঘুমাইতে পারবে। এগুলো কিন্তু এই যে দেখেন হিউজ কালেকশন আছে, এগুলোর কালার আছে, সাইজ আছে, সব আছে। এই যে এই একটা হুডি দেখেন, এটা হচ্ছে আপনার কন্টেস্টের মধ্যে বিভিন্ন ডিজাইনের অ্যাডিডাসের একটা হুডি।
কন্ট্রাস্ট। হ্যাঁ হ্যাঁ অ্যাডিডাস ব্র্যান্ড।
এটা এটা কয়েকটা কালার আছে, হ্যাঁ কয়েকটা কালার আছে, সাইজ আছে, Size available.
হুম সাইজ অ্যাভেলেবেল না? আচ্ছা আচ্ছা, এগুলো অ্যাভারেজ প্রাইস কীরকম?
তারপরে এগুলা আমরা আসলে আসলে এটা আমরা বলে দিব, কারণ সবসময় এক রেট থাকে না।
আচ্ছা থাকে না।
এখন আমি আপনাকে ভিডিওতে একটা রেট বলে দিলাম, রেট বাড়লো, ওই সময় কিন্তু কাস্টমার অবজেকশন দিবে, রেট কমলে কাস্টমার অবজেকশন দিবে না।
হুম
তো এই জন্য আমরা রেটটা বলতেছি না এখন।
হুম হুম
আইসা যখন যেটা রেট আপনার জন্য যে রেট, সারা বাংলাদেশ সবাই আমাদের কাছে কাস্টমার সবার জন্য এক রেটে রাখা হবে, এটা বেশি ধরা হবে না।
কি করেন ভাই?
এটা হচ্ছে আপনার থার্মাল ইনার not ফেজের, এটা হচ্ছে ছোট বক্সেরটা, হ্যাঁ ছোট বক্সেরটা, ছোট বক্সেরও আছে।
হুম ছোট বক্সের, বড় বক্সের আছে, ছোট বক্সের আছে।
এটা ফ্যাব্রিক্সটা ভিন্ন আছে, দুইটা দুই কোয়ালিটির ফ্যাব্রিক্স।
হুম তাই না?
এই যে হ্যাঁ, এটা হচ্ছে উপরের আপারটা, আর এটা হচ্ছে আপনার নিচের ইনারটা।
হুম হুম
এই আপনাদের সামনে কিন্তু আনবক্স করছি এটা, হ্যাঁ একদম ইনটেক, এটা একদম ইনটেক।
নিচের ইনারটা না? হুম এই যে দেখেন নিচের ইনারটা এটা। হ্যাঁ আচ্ছা হুম শেরপা হুডি না?
জি হুডি, হ্যাঁ এটা শেরপা হুডি, এটা শেরপা হুডি, এটা ভিতরে ফুল বডিতে শেরপা দেওয়া আছে। আম দেখা গেছে একটা পাতলা জ্যাকেটের কাজ করে ফেলবে ওখানে এটা, কারণ সবসময় তো আপনার মাইনাস পরে না, সামারে এগুলো পরে থাকতে পারবে কাস্টমার।
হুম
হ্যাঁ এগুলো সামার।
হুম
তারপরে এই পাশে দেখেন আমাদের বিভিন্ন ইয়ে সোয়েটার আছে, হ্যাঁ মোটা সোয়েটার আছে, এগুলোর মধ্যে হাইনেক সোয়েটার আছে, এই যে হাইনেক সোয়েটার আছে, গোল গলা আছে, হ্যাঁ বিভিন্ন কালার আছে, এগুলো সব সোয়েটার কালেকশন।
হুম। সোয়েটার। হুম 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 হুম। Sweater collection,
তারপরে এই যে মাফলার আছে আমাদের, শ্যানাল মাফলার, এটা এটা শ্যানাল কাপড়ের।
মাফলার। হুম।
আমরা তো আজীবন উইলেন কাপড়ের মাফলার পরছি, আমাদের একটু ডিফারেন্ট রাখছি। এটা হচ্ছে শ্যানাল, একদম পাতলা হবে জিনিসটা, খুব কমফোর্ট, আর হচ্ছে আপনার গরম অনেক, আপনি ধরেন অনেক গরম, এটা অনেক গরম,
চ্যানেল। হুম। অনেক গরম, ধরার সাথে সাথে গরম লাগে, অনুভব করা যায়। কালার আছে অনেকগুলো, হ্যাঁ এই যে দেখেন।
অনেকগুলো কালার আছে।
হুম।
এটা মোবাইল, এটা হচ্ছে নিচে জগার্স স্টাইলের, যারা অনেকে অনেকে জগার চায়, এটা হচ্ছে জগার্স স্টাইলের।
জগা সিস্টেম। হুম
এটা সিক্স পকেটের একটা প্যান্ট, এই যে দেখেন সিক্স পকেটের একটা প্যান্ট, এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ছয়টা পকেট।
হুম। আচ্ছা। হুম। ছয়টা, হুম, পকেট। হুম
এটা মোবাইল প্যান্টের মধ্যে, এটা হবে না, এটা পরা অবস্থায় আপনার ফোন টাচে টাচে কাজ করবে, তো আপনি ফোন রিসিভ করতে পারবেন বা কাউকে চাইলে কল দিতে পারবেন, কল দিতে পারবেন, সব কাজ করতে পারবেন।
হুম হুম। ফোন দিলে ফোন রিসিভ করতে পারবে, কলও দিতে পারবে, তাহলে সব কাজই করা যাবে, মোবাইলে এভরিথিং কাজ করা যাবে,
আপনার হাতে যেভাবে কাজ করেন একটা ফোনের মধ্যে, এটাতে পরা অবস্থায় সেম কাজটাই করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
সেম কাজগুলো করা যাবে। হুম। আচ্ছা,
এরপরে আমাদের কাছে যে বাচ্চাদের কিছু ট্রাউজার আছে, বাচ্চাদের ট্রাউজার আছে, বাচ্চাদের হুডি আছে, তারপরে আমাদের ওই কর্নারে আবার বাচ্চাদের জ্যাকেট আছে, বাচ্চাদের জ্যাকেটটা আমরা পরে দেখাচ্ছি, ঠিক আছে।
বাচ্চাদের না? হুম। বাচ্চাদের জ্যাকেটও আছে। হুম
এরপরে এমন না, দেখা গেছে ভিতরে কিছু মোটা জিনিস থাকা লাগে, যেমন থার্মাল ইনার, এটা হচ্ছে আমাদের থার্মাল ইনারটা, এটা একদম নর্থ ফেজের ব্র্যান্ডিং করা, হ্যাঁ।
হুম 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 হুম
নেক্সট যেটা আসে আর কি জ্যাকেটের পরে, এটা থার্মাল ইনারটা, এই যে একদম সুপার ইনটেক, একদম সুপার ইনটেক এটা, এই যে ভিতরে প্যাকেটটাও কিন্তু নর্থ ফেজের, north ফেজের।
হুম। একবারে সুপার ইনটেক, হ্যাঁ, not present. হুম
এটা হচ্ছে আপনার সেট হয়, এটা হচ্ছে উপরের পার্টটা, আর এটার সাথে আছে নিচের পার্টটা, এটা সেট হবে।
হুম হুম।
আর সাইজ আছে এটার, হ্যাঁ সাইজ আছে, কালার আছে।
সাইজ আছে না?
এই যে এগুলো সব হচ্ছে থার্মাল ইনার, এটা থার্মাল ইনার, এটা ছোট বক্সও আছে, বড় বক্সেরটাও আছে, বড় বক্সেরটাও আছে, দুইটা দুই রেটের কাপড় দুইটার আলাদা, ঠিক আছে।
সাইজ কালার অ্যাভেলেবেল। হারমোনিয়াম না? হুম। বড় বক্সের দেওয়া আছে। আচ্ছা আচ্ছা।
ছোট বক্সের,
হুম। এই যে দেখেন একবারে, হ্যাঁ, দারুণ কালেকশন নাকি?
এই যে ছোট বক্সের, এটা হচ্ছে আপনার উপরের পার্টটা, আর এটার সাথে হচ্ছে এই যে নিচের পার্টটা, দুইটা পার্ট,
হুম। এটা হলো নিচের পার্ট। হুম, এটা নিচের পার্টটা নাকি?
নিচের পার্টটা, জি।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে থার্মাল ইনার। এগুলো প্রত্যেকটাতে কালার আছে, সাইজ আছে, colour size.
হুম। Colour size available.
এই যে আমার পিছনে যা দেখতেছেন সব থার্মাল ইনার, সব Thermal inner.
হারমোনিয়াম, জি। হুম।
নিচ্ছেন উপরে ঠান্ডা, নিচে ঠান্ডার জন্য কিন্তু আমাদের ব্যবস্থা আছে।
তাই না?
এগুলো হচ্ছে যে ওয়াটারপ্রুফ প্যান্ট।
হুম হুম।
দেখা গেছে আপনি এই ধরনের ডেনিম প্যান্ট পরে আছেন বা এই ধরনের প্যান্টের উপরে আপনি এরকম একটা প্যান্ট পরলে আর কিচ্ছু লাগবে না, এর এর ভিতরে তো ইনার থাকবেই।
আর কিছু লাগবে না।
এই যে এরকম পরে আপনারা দেন, দেখা গেছে এটা আপনার স্নোতে ভিজবে না।
কি রে ভাই? হ্যাঁ। হুম।
পানি আছে না, একটু পানি দিলে দেখাই দিতাম লাগে।
পানি তো দেখেন। হুম
এই ধরনের সোয়েট শার্ট আছে আমাদের কাছে কিছু কালেকশন।
হুম। Not ফেজে।
এই যে এটা এটা এটাও নর্থ ফেজের, ঠিক আছে, এই নর্থ ফেজের আছে। তারপর আপনার এই যে অ্যাডিডাসের আছে, অ্যাডিডাসের আছে।
Adidas.
এগুলো প্রত্যেকটার কিন্তু কালার আছে, সাইজ আছে,
কালার সাইজ ব্র্যান্ড হ্যাঁ একবারে।
কালার আছে, সাইজ আছে।
হুম,
এর আগের ভিডিওতে প্রচুর ফোন আসছে এই সমস্ত সোয়েট শার্টের জন্য, তবে ওই সময় স্টকে ছিল না, এখন আবার স্টকে ঢুকছে।
সুইপ হ্যাঁ
যারা নিতে চান দ্রুত আমাদের সাথে আমাদের শোরুমে আসতে হবে দ্রুত, কারণ আমাদের হোলসেল দোকান তো সব কালেকশন সবসময় থাকে না,
হুম, শোরুমে আসতে হবে। হুম, শোরুমে এসে দেখে তারপরে নেবেন। হ্যাঁ, অনেকগুলো ব্র্যান্ডের।
তারপরে নিতে হবে। এই যে এই যে বিভিন্ন কালারের, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন সাইজের আছে। হ্যাঁ, এই যে এগুলো সব সোয়েট শার্টের কালেকশন।
হুম,
এখানে ধরেন আপনার কম না হলে দুই এক হাজার পিস সোয়েট শার্ট কালেকশন আছে, এক হাজার পিস সোয়েট শার্ট কালেকশন আছে।
এক হাজার পিস আছে। হুম
এরপরে তো আমাদের তো গোডাউন অবশ্যই আছে।
হুম
তারপরে হচ্ছে আপনার
হুম
এগুলো হুডি কালেকশন বিভিন্ন, কেউ এক কালার চাইলে এক কালার আছে, প্রিন্টার চাইলে প্রিন্টার আছে, জ্যাক এন্ড জনসের আছে।
হুম
এই যে এগুলো হচ্ছে এক কালারের।
হুম হুম
এখানে আপনি এদিকে আসলে আমার সাথে দেখতে পারবেন আমাদের হিউজ কালেকশনের হুডি আছে।
দেখতে পারবেন যে এখানে কি পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন সব হুডি না?
এগুলো সব হুডি, সব হুডি।
হ্যাঁ
আপনার এই যে এগুলো সব মোজা, এগুলো সব ডেনিম জ্যাকেট।
হুম হুম
যারা ডেনিম জ্যাকেট চাইবে, এই কিছুদিন পরে আইসা ভাইয়া ডেনিম জ্যাকেট আছে না, ডেনিম জ্যাকেট আছে না, এ তাদের জন্য ডেনিম জ্যাকেটের কালেকশনগুলো।
হুম, তাই না?
আর আবার এটার ভিতরে আপনার শেরপা দেওয়া আছে, এই যে শেরপা দেওয়া ডেনিম কালেকশন আছে।
হুম, সারবা দেওয়া।
হ্যাঁ, শেরপা দেওয়া ডেনিম কালেকশন আছে।
হুম
যারা অফিসিয়ালি গ্যাবার্ডিং পড়তে চান, গ্যাবার্ডিং এর কিছু প্যান্ট আছে আমাদের কাছে আমেরিকান ইগলের। এগুলো কিন্তু অরিজিনাল আমেরিকান ইগলের, একদম সুপার ইনটেক প্যান্ট একদম।
হুম, একবার অফিসিয়াল। হ্যাঁ
এই যে দেখেন অফিসিয়াল হিউজ কালার আছে। হ্যাঁ, জলপাই colour, off white colour, khaki colour, black colour, navy blue colour, সব কালার আছে।
হুম হুম
এই যে দেখেন একদম এমব্রয়ডারি করা আমেরিকান ইগলের।
হুম হুম,
এগুলোর নতুন আসছে, এই কিছুদিনের ভিতরে হয়তো চলে যাবে বিভিন্ন শোরুমে, বিভিন্ন শোরুমে চলে যাবে এগুলো।
বিভিন্ন শোরুমে চলে যাবে। আসবেন, সরাসরি আসবেন। হ্যাঁ, কি করতে আছেন ভাই লিটু ভাই?
ভাইয়া এটা হচ্ছে আপনার থার্মাল ইনারটা, থার্মাল ইনার অরিজিনাল নর্থ ফেজের।
তাই না?
আমি এখন আপনার সামনে এগুলো মানে
হুম, সেট বাই সেট পাওয়া যায় না?
সেট সেট এটা এই যে দেখেন, এটা হচ্ছে আপনার থার্মাল ইনার আপারটা, আর এটা হচ্ছে আপনার নিচের ইনারটা, নিচের ইনারটা এটা হচ্ছে আপনার স্কিনের সাথে লেগে থাকবে।
পুরো সেট, ফুল সেট। হ্যাঁ হুম হুম, নিচের ইনারটা না?
হ্যাঁ, colour size available.
হুম, colour size available
Luggage, হুম,
travel না? আচ্ছা, এদিক পাশাপাশি কিছু গেঞ্জি কালেকশন দেখছেন।
যারা এই লাকেজগুলো হোলসেল নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ও, এটা আপনারা ডিলার?
আমরা এই এরিয়ার এখন এটা হচ্ছে আপনার ইয়ে আর কি ডিলার, ডিলার আমরা এটা ডিলার নিয়ে নিছি।
ডিলার। আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের কাছ থেকে নিয়ে সেলও দিতে পারবে চাইলে।
হ্যাঁ, সেলে দিতে পারবেন।
হুম, আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার সোয়েট শার্টগুলো তো দেখাইছি। আমাদের এখানে আছে আপনার কানটুপি, এই যে কানটুপি আছে, কানটুপি সেট আছে, সব আছে আমাদের কাছে, যেমনটা চাইবেন।
কান টুপি না? হুম
এই যেগুলো চায়না শ্যানেল কাপড়ের মধ্যে হচ্ছে, আর ভিতরে হচ্ছে শেরপাটা দেওয়া।
হুম,
অনেকে এই শেরপাটা দেখে মনে করে কি বাংলা যেগুলো বিক্রি করে ভ্যানের মধ্যে ওগুলো, আসলে আপনি ধরলে বুঝতে পারবেন, এখানে আসলে ধরলে বুঝতে পারবেন, এখানে আসলে কোয়ালিটিটার মান বুঝতে পারবেন।
ওরে ভাই রে ভাই। হ্যাঁ না, ধরলে বোঝা যাবে, মানে ধরলে বোঝা যাবে, মানে স্মুথলি কি কোয়ালিটিটা।
হ্যাঁ, এগুলো আমরা কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখ, কমফোর্ট,
আর এগুলো খুব কমফোর্ট, পরে কাম কান টান ব্যথা করবে না, একদম ইজিলি সারাক্ষণ রাখতে পারবেন আপনি, সারাক্ষণ রাখতে পারবেন।
ব্যথা করবে না, ইউজ করতে পারবে। আচ্ছা,
আবার এটার ভিতরে যারা সেট নিতে চায়, এগুলো হচ্ছে সেটের মধ্যে।
হুম
আমি একটা জিনিস সেট দেখাই দিচ্ছি আপনাদের।
হুম,
দিলাম আর কি, এই যে ঠিক আছে, এই এই দেখেন পকেট আছে এখানে,
হুম। এই যে দেখেন, মানে একের ভিতরে দুই না?
একের ভিতরে দুই এটা।
হুম।
এরপরে এরকম আরেকটু দেখেছে, এটা তো একটু দেখে পাতলা টাইপের, এগুলো কিন্তু পাতলা হইলেও অনেক গরম, যেহেতু বাতাস ঢুকে না। এটা পরে আপনি বাইক চালাইতে পারবেন, রকেট চালাইতে পারবেন, আপনার ফিল হবে না আপনি ঠান্ডার মধ্যে আছে।
ঠান্ডার মধ্যে আছেন,
মানে এত এটা তো বাতাসে লাগবে না, আপনার কাছে বাতাসে অনুভব হবে না।
বাতাস নিতে আছে না তো। হুম।
তারপরে এটা আছে একটু ডিজাইনের মধ্যে, এটা আমরা একটা ডাবা ডাবা ডিজাইন বলি আর কি, হ্যাঁ ডাবা ঘরের মতো ক্রস ক্রস।
হুম। হুম। জি।
তারপরে হচ্ছে আপনার এই একটা আছে টমি জিন্সের, টমি জিন্সের।
টমি জিন্স। হুম।
এরপরে আরো কিছু আকর্ষণীয় জিনিস আছে, এগুলো এখন দেখাচ্ছি না, কারণ আমরা যেহেতু বড় প্রতিষ্ঠান, অনেকে দেখে আমাদেরকে নকল করে, এগুলো আমরা এখন দেখাবো না, হ্যাঁ, বা এগুলো পরে দেখাবো, আমাদের যাতে জিনিসগুলো নকল না হয়।
জি। হুম। হুম। আচ্ছা। হুম। হুম।
অনেকে দেখা গেছে এগুলো লোকালি তৈরি করে, লোকালি তৈরি করলে তো আমাদের প্রবলেম।
হুম। তাই অ্যাড্রেসটা একটু বলে দেবেন দর্শকের উদ্দেশ্যে।
আরো অনেক আছে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নিলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজার, সতেরো আঠারো নম্বর দোকান, এনএসকো টাওয়ারের পঞ্চম তলা, লিফটের চার।
হুম।
যে জ্যাকেটগুলোর চাহিদা সবচেয়ে বেশি আর কি।
হুম।
এটা হচ্ছে আপনার এই একটা জ্যাকেট, এটা আপনার রকিজের মধ্যে আসছে এবারে, রকিজের মধ্যে।
হুম।
এটা আপনার রিভার্সিবল, দোনো সাইড পরতে পারবেন আপনি, সকালে এক কালার পরতে পারবেন, আবার বিকালে আরেক কালার।
দোনো সাইড।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে এ আমি পরলাম না, এটা হচ্ছে আপনার সকালের একটা কালার, এটা পরে পরে ঘুরমু, এরপরে বিকালে এসা এটা চেঞ্জ করে দিব।
বিকেলে আর এক কালার। হ্যাঁ। হুম। এটা সকালে। হ্যাঁ। বিকেলে এসে আবার চেঞ্জ করে লাইবেন অপর সাইড।
বলে চেঞ্জ করবেন কিভাবে, এই যে দেখেন আমি খুলতেছি, এই দোনো সাইড ইউজ করতে পারবেন।
হ্যাঁ। দোনো সাইড ইউজ করা যাবে। হুম।
দোনো সাইড ইউজ করার ক্ষেত্রে আপনি বুঝতেও পারবেন না যে কোন কালার। একই জ্যাকেটটা আমি দুইবার পরছি। এই যে দেখেন, এটা আবার সিস্টেমটা হচ্ছে কি, এর চেনটা ঘুরে যাবে, আমি দেখা দিচ্ছি, চেনটা ঘুরে চলে আসছে এদিকে, চেনটা ঘুরে গেছে।
দুইবার পড়ছে, এটা বোঝাও যাচ্ছে না। হুম। সেটা ঘুরে গেছে। হুম।
এই এটা টাইট হচ্ছে তো আমরা না হুডি ছাড়া চাই, তাদের জন্য এই যে হুডি ছাড়া আছে, এগুলো কিন্তু কালার আছে, আমি তো হাতের কাছে যা পাচ্ছি তা দেখাচ্ছি।
হুম। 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 হুম।
হ্যাঁ, এগুলোর কালার আছে।
হুম।
এটা হচ্ছে টেডি স্মিথের একটা ইয়ে।
অনেকগুলো কালার আছে। হুম।
তারপরে এই যে আপনার হাতা কাটার ভিতরে কন্টেস্টের একটা প্রোডাক্ট।
হুম। কন্ট্রাস্ট।
তারপরে আরেকটা জিনিস আছে, আপনার অনেকে চায় না ভাই আমাদের আরো ভালো কিছু দেখান, এটা কালার একটাই, এটা হচ্ছে আপনার রিচমন্ডের একটা ইয়ে পাইছি আমরা এবারে, খুব ইউনিক একটা জিনিস, হাতা কাটা।
হ্যাঁ। হুম। হুম। একবারে ইউনিক।
হ্যাঁ, এটা ফ্যাব্রিক্সটা সেই ভিতরের জিনিস কোয়ালিটি সম্পন্ন, হয়তো আপনার দেখলে পছন্দ হবে না, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে এটা একশো একশো একশোতে একশো।
হ্যাঁ। কোয়ালিটি একশোতে একশো। হুম।
রিচমন্ডের দেখছেন, অরিজিনাল রিচমন্ডের, এই দেখেন তাদের লোগো সব কিছু।
হুম। ডিসকাউন্ট। জি।
আর এটার আরেকটা জিনিস হচ্ছে, এটা আপনার ডাবল জিপার দেওয়া আছে, হ্যাঁ ভিতরে আর একটা জিপার আছে, এটা ডাবল জিপারের একটা জ্যাকেট, খুব সুন্দর একটা জ্যাকেট, আমি পরে দেখাচ্ছি।
হুম। ডাবল জিপার। ও আচ্ছা আচ্ছা। হুম। দারুণ তো ভাই।
এই যে
কোয়ালিটিতে একশোতে একশো।
কোয়ালিটি একশো একশো বললাম না।
হুম
এগুলো হচ্ছে এই যে ভিতরের জিপারটা আমি লাগে লাগাইলাম, এরপরে এই যে উপরেরটা লাগাইলাম।
হুম <laughs> ডাবল জ্যাকেট, হ্যাঁ জিপার, ডাবল জিপার।
এটা হুডি আছে, হ্যাঁ, এই খুব সুন্দর।
হুম আচ্ছা, দারুণ। হুম
সে বাচ্চাদের ছেলেদের কালেকশন, হ্যাঁ, এই যে এগুলো সব বাচ্চাদের কালেকশন।
হুম ছেলেদের।
এরপরে এই যে লেডিস লং আছে, এগুলো যা আছে এখানে নিচে র্যাকের মধ্যে যা আছে সব বাচ্চাদের কালেকশন।
হুম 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 বাচ্চাদের।
এরপরে আরো অনেক ঢুকবে, জায়গা নাই তো, জায়গার অভাবে গোডাউন থেকে মাল আনতে পারতেছে না।
হুম মাল আনতে পারতেছেন না, এত কালেকশনের পরও ভাই মাল আনতে পারতেছেন না, তাহলে কি কালেকশন রাখেন আপনারা?
নতুন আপডেট অনেক মাল আসছে, অনেক মাল আসছে। আর দুই চার দশ হাজার পিস আমাদের সকালের নাস্তা, দুই চার আমরা অহংকার করতেছি না আলহামদুলিল্লাহ, দুই চার দশ হাজার পিস আমাদের সকালের নাস্তা রানিং।
সকালের নাস্তা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে রানিং, রানিং ভাইদের কিন্তু রানিং আর কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো।
হ্যাঁ, এই যে এই যে সব এই একটা প্রোডাক্ট আনছি নতুন, এটা হচ্ছে আপনার ভিতরে প্রিন্ট, এ ভিতরে হচ্ছে শেরপা দেওয়া, বাচ্চাদের জিনিস দেখছেন, অস্কশের মাল, অস্কশের, এটা একদম বাচ্চাদের জিনিস, বাচ্চাদেরও মাইনাসের কালেকশন আছে হেভি হেভি।
আমি লং টাইম কিন্তু ভিডিও করি ভাইদের। হুম হুম অস্কাশের, হ্যাঁ হুম হাত রাখলেই গরম। হুম হুম
তারপরে অনেকে দেখা গেছে এই যে সামনে শীত আসতেছে বাংলাদেশের জন্য, অনেকে হাতা কাটা জ্যাকেট চায় না, এই যে নর্থ ফেসের জ্যাকেট কালেকশন করে নিয়ে আসছে আপনাদের জন্য।
হুম হুম হুম
এটা হচ্ছে নর্থ ফেসের, এই দেখেন একদম ইনটেক কিন্তু খুলতেছে, এই যে ইনটেক খুলতেছে, ইনটেক, এই যে নর্থ ফেসের, এগুলো হচ্ছে হাতা কাটা জ্যাকেট।
হুম একবার ইন। হুম হুম
এটা তিনটা কালার আছে বর্তমানে, তিনটা কালার আছে।
তিনটা কালার আছে না?
আর এটা হচ্ছে আপনার সামনেও লোগো দেওয়া আছে নর্থ ফেসের, পিছনেও লোগো দেওয়া আছে, পিছনেও লোগো।
পেছনে লোগো। হুম
চাইলে কাস্টমার কিউআর কোডে সার্চ দিয়ে নিতে পারবে অরিজিনাল কিনে।
হুম অরিজিনাল।
এই যে দেখেন সব জায়গায় নর্থ ফেস লেখা আছে, আমি দেখাই দিচ্ছি।
হুম সব জায়গায় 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 লেখা আছে।
হ্যাঁ, এগুলো সব অরিজিনাল, সব জায়গায় নর্থ ফেস আছে।
হুম হুম আচ্ছা, কালার আছে অনেকগুলো।
এই যে হুডি তো সব জায়গায় আছে, এটার কালার আছে, এটা হচ্ছে কালার আছে।
হ্যাঁ কালার অনেকগুলো।
তারপরে অনেকে দেখা গেছে এটা তো আপনার কালেকশন, বিভিন্ন স্টাইলের কত সোয়েটার দেখবেন আপনি।
হুম হুম ভরপুর হাইনেক
এগুলো হচ্ছে হাইনেকের মধ্যে, এগুলো হাইনেকের মধ্যে বিভিন্ন স্টাইলের আছে, এই যে বিভিন্ন স্টাইলের, মানে সারাদিন দেখলেও আপনি শেষ করতে পারবেন না, সারাদিন দেখলেও আপনি শেষ করতে পারবেন না ভাই।
বিভিন্ন স্টাইলের। দেখেন কি পরিমাণ। হ্যাঁ কিরে ভাই কি করতেছেন ভাই? হুম
এটা হচ্ছে টমটম সনের, এটা একদম সুপার ইনটেক, দশ পিসের বান্ডিল করা আছে।
তাই না?
জি।
হুম এই যে দেখেন।
এরপরে আমাদের এই পাশে আসেন, এই পাশে বাচ্চা কালেকশন শার্ট চান তাদের জন্য এই ধরনের সোয়েট শার্ট আছে।
হুম হাফ জিপারের। হ্যাঁ
অনেক প্রোডাক্ট আছে ভাই, আমরা এখনো মানে অনেক কিছু, অনেক প্রোডাক্ট আছে আমাদের।
ভাই আজকে দেখালে আমরা সারাদিন দেখাইতে পারবো ঘুরে ঘুরে, ঠিক আছে? তাই অ্যাড্রেসটা একটু আবারও বলে দেবেন দর্শকের উদ্দেশ্যে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পড়ে যাওয়া বঙ্গবাজারের ঠিক অপর পাশে, ফুলবাড়িয়া, ঢাকা ফুলবাড়িয়া বঙ্গবাজারের ঠিক অপর পাশে, ফায়ার সার্ভিসের সাথে এনএসকো টাওয়ারের পঞ্চমতলা, লিফটের চার পাঁচ, লিফটের চার পঞ্চমতলা, সতেরো আঠারো নাম্বার দোকান, নিলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজার দোকানের নেম।
হুম দোকানের নামে।
দোকানের নাম হচ্ছে নিলা গার্মেন্টস অ্যান্ড বঙ্গ বিগ বাজার।